স্বাগত জানাচ্ছি বিশ্ব সংবাদে। চলুন দেখে আসি আজকের গুরুত্বপূর্ণ হেডলাইনগুলি। ইউক্রেনকে লক্ষ্য করে ভয়াবহ হামলা চালাচ্ছে রাশিয়া। সম্প্রতি দেশটির বিদ্যুৎ ও জ্বালানি স্থাপনগুলোকে লক্ষ্যবস্তু করেছে রুশ বাহিনী। এতে চরম সংকটে পড়েছে ইউক্রেনের বিদ্যুৎ খাত। জানা গিয়েছে, রুশ হামলার জেরে মঙ্গলবার অন্ধকারে ডুবে যায় পুরো ইউক্রেন। আমেরিকার পূর্ব উপকূলের অন্যতম গুরুত্বপূর্ণ বন্দর বাল্টিমোর মার্চ মাসে সেখানেই জাহাজের ধাক্কায় হুড়মুড়িয়ে ভেঙে পড়েছিল একটি সেতু। ঘাতক জাহাজটিতে কুড়ি জন ভারতীয় এবং একজন শ্রীলঙ্কার নাগরিক ছিলেন। সেই ঘটনার প্রায় দু মাস অতিক্রান্ত, এখনও ডাঙায় আসতে পারেননি তারা। জলে জাহাজের মধ্যেই আটকে রয়েছেন। গত ছাব্বিশে মার্চ বাল্টিমোরে গুরুত্বপূর্ণ সেতু ভেঙে যাওয়ার কারণে মৃত্যু হয়েছিল ছয় জনের। গত কয়েক বছর ধরেই তীব্র আর্থিক সংকটের মধ্যে ভুগছে পাকিস্তান। আন্তর্জাতিক অর্থ ভান্ডারের মতো প্রতিষ্ঠান থেকে বিপুল অঙ্কের ঋণ নেওয়ার ফলে পাকিস্তানের নওয়াজ শরীফ ইসলামাবাদে একটি বৈঠকও করেন। বৈঠকে সরকারের আয়ত্তে থাকা অধিকাংশ সংস্থা বিক্রি করার সিদ্ধান্তও নিয়েছিলেন তিনি। আর এর